প্রতিষ্ঠিত করেছিল। সে সময় যারা বাংলা ভাষাকে, আমাদের মায়ের ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজপথে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ভাষা শহীদদেরকে জান্নাত নসিব করেন। সেই দোয়া মাহফিল আজকে আমাদের অনুষ্ঠিত হবে। আমাদের এই র্যালিটি এক পর্যায়ে গিয়ে যখন শেষ হবে, সমস্ত যারা উপস্থিত আছে আজকে কর্মী ভাইরা, আমাদের ভাষা শহীদের জন্য দোয়া ও মোনাজাত হবে।
কোন ভাষাতে গাই গান, কোন ভাষাতে ভরে প্রাণ, কোন ভাষাতে গাই গান, কোন ভাষাতে ভরে প্রাণ। লাখো বাঙালির প্রাণের আশা, লাখো বাঙালির প্রাণের আশা, বাংলা ভাষা সে যে বাংলা ভাষা, বাংলা ভাষা সে যে বাংলা ভাষা, বাংলা ভাষা সে যে বাংলা ভাষা। সালাম লিখেছে মা, রফিক লিখেছে মা, বরকত লিখেছে মা।